ভারত বাংলাদেশে আগ্রাসী হলে পাকিস্তানের মিসাইল জবাব দেবে, পাকিস্তানি নেতা। ভারত যদি বাংলাদেশের দিকে খারাপ কোনো অভিপ্রায়ে নজর দেয় বা আগ্রাসী পদক্ষেপ নেয়, তাহলে পাকিস্তানের সেনাবাহিনী ও মিসাইল তার জবাব দেবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের দল মুসলিম লীগ এনের এক নেতা। একই সঙ্গে তিনি বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সামরিক জোট গঠনের আহ্বান জানিয়েছেন। ভারতীয় সংবাদমাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, মুসলিম লীগ এনের নেতা কামরান সাইদ উসমানী সম্প্রতি প্রকাশিত এক ভিডিও বার্তায় এসব কথা বলেন। ভিডিওতে কামরান সাইদ উসমানী বলেন, যদি ভারত বাংলাদেশের সার্বভৌমত্বে হামলা করে বা খারাপ কোনো উদ্দেশ্যে বাংলাদেশের দিকে চোখ তুলে তাকায়, তাহলে মনে রাখতে হবে পাকিস্তানের জনগণ, সেনাবাহিনী এবং আমাদের মিসাইল দূরে নয়। তিনি বলেন, বাংলাদেশে ভারত যদি অখণ্ড ভারত চিন্তাধারা চাপিয়ে দেবার চেষ্টা করে, তাহলে পাকিস্তান তা মেনে নেবে না। তার দাবি, অতীতেও পাকিস্তান ভারতকে কঠিন পরিস্থিতিতে ফেলেছে এবং প্রয়োজনে আবারও তা করা হবে। উসমানী অভিযোগ করেন, সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশকে উস্কানি দিচ্ছে এবং বাংলাদেশকে হিন্দু রাষ্ট্রে পরিণত করার চেষ্টা চলছে।